Hey guys, welcome back to our channel Susmita's vlog. আশা করি তোমরা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আবারও চলে এসেছি নিউ একটা ব্লগের সাথে। তো শুভ শ্রাবণের প্রথম সোমবার। তো শ্রাবণের প্রথম সোমবারে কে কে পুজো করছে অবশ্যই জানিও। তো আমি তো শ্রাবণের প্রথম সোমবার করছি। তো চলো কি কি করছি, কোথায় যাচ্ছি, তো কিভাবে পুজোটা দিচ্ছি তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা কে কিভাবে পুজোটা করলে অবশ্যই জানিও। তো চলো বন্ধুরা, আমার ব্লগটা অবশ্যই দেখো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা, অবশ্যই শেয়ার করো। তো চলো বন্ধুরা, দেখতে থাকো আমার ব্লগটা। তো বন্ধুরা, আমি শ্রাবণ মাসের প্রথম সোমবারে বরের হাত থেকে সবুজ চুড়ি পরে নিলাম। তো কে কে সবুজ চুড়ি পরেছো অবশ্যই জানিও। তো Mohadev এর নাম নিয়ে আজকে Mohadev এর প্রিয় রং সবুজ, তো সবুজ কালারের চুড়ি পরেছি। তো তোমরা কে কে পরেছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে তোমরা ভুলো না, দেখতে থাকো পুরো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো তারপর দেখো বন্ধুরা, আমরা চলে আসলাম স্নান করতে গঙ্গায়। তো স্নান করার পরে যাব মন্দিরে পুজো দিতে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে।
Moments later.
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, চলে আসলাম মন্দিরে। তো এবার দেখতে থাকো আমরা কি কি করি, আর আমাদের সাথে থাকো। তো দেখলে বন্ধুরা, আমি জল ঢালা হয়ে গেল আমার। তো এখন আমি প্রণাম করে নিচ্ছিলাম। তো তোমরা দেখতে থাকো। এদিকে দেখো মন্দিরটা কতটা সুন্দর। আর এই পাশে দেখো একটা সুন্দর কালী ঠাকুরের মূর্তি রয়েছে, এখানেও পাশে পুজো হয়। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগছে দেখতে।
1 hour later.
তো বন্ধুরা তোমরা দেখতে পারলে মন্দিরে পুজো দিয়ে তারপরে বাড়িতে চলে আসলাম। এদিকে বাড়ির ঠাকুরকে পুজো দেওয়াও হয়ে গেছে। তো তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো কেমন লাগছে আমার এরকম সুন্দর করে ঠাকুরকে ফুল দিয়ে সাজাতে ভীষণই ভালো লাগে। তো ফুল দিয়ে সাজিয়ে গুছিয়ে পুজো দিলাম। তোমরা কীরকমভাবে পুজো দাও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর অবশ্যই কমেন্টে হর হর Mohadev লিখতে ভুলো না।
তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো and like, comment, share subscribe করতে ভুলো না বন্ধুরা। ভোগ দিয়েছিলাম আমি।
তো বন্ধুরা, কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো অ্যান্ড কমেন্ট করে জানিও কেমন লাগলো ভিডিওটা।
আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো একটা ব্লগের সাথে। ততক্ষণ সাথে থাকো, পাশে থাকো অ্যান্ড সাপোর্ট করো অবশ্যই। তোমরা কারা কারা পুজো করেছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো বন্ধুরা, টাটা, আবারও দেখা হবে। ভালো থাকো, সুস্থ।